আরে দূর হ, দেশের যা অবস্থা, একদিকে বন্যা আরেকদিকে অনাবার। কয়দিন আগে তো শুরু হয়েছে রাসেল ভাইপার, এরপরে টাকা দি প্রশ্ন কিনা, ফলাফাইনের পড়ালেখা তো একদম মাথায় উঠে যায়।
হ বন্ধু, তুই ঠিক কথা কইছ, যদি টাকা দিয়ে প্রশ্ন কিনা যায়।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। তাহলে পড়ালেখা করে কি লাভ?
ও রাসেল ভাইপারের কথা শুনে একটা কথা মনে পড়লো, ওই দিন ইপাস বললো তাদের বাগানে নাকি ওইটা পাওয়া গেছে, ঘটনা কি সত্যি কিনা?
দেখ ভাই, তুই কখনো আমার সামনেই বাজে কথা বলবি না। আমার মতে ও একটা ফালতু ছেলে, নিজেরটা ষোলো আনা বোঝে আর অন্যটা এক আনাও বোঝে না।
থাক ভাই, মানুষের ব্যাপারে এসব কথা বলা ঠিক না।
যা বেটা, তোরা সবাই এক, তোদের সাথে আর কথা বলাই ঠিক না।
আরে শোন, যাইস না, রাগ করিস না, দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর ভালোর জন্য বলতেছি, দাঁড়া।
যা বেটা। ও,
দূর হ, কার কথা কে শোনে।
ইফাজ ভাই, ইফাজ ভাই, ও ইফাজ ভাই, ইফাজ ভাই,
আরে কি ব্যাপার অনেক যে কি হয়েছে, তুমি এত দৌড়াইতেছো কেন?
ভাই আপনার সাথে কি সিয়াম ভাইয়ের কিছু হয়েছে?
শত্রুতামি কই হিগেলা তো আনলো কিছু হয় না।
না, ওই খালপাড়ে দেখলাম ওরা আপনার নামে খারাপ কথা বলছিল।
আমার মতে ও একটা ফালতু ছেলে।
আরে অনেক, এটা হইতেই পারে, হয়তো আমার সাথে তার কোনো মনোমালিন্য হয়েছে, এই কারণে হয়তো সে আমার নামে এসব বলতেছে। কিন্তু তুই যে এখন আমাকে এসব আসে বললি, এটা তো সোলখারির ভিতরে পড়ে গেছে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সোলখারি কখনো জান্নাতে যাবে না। ঠিক আছে, এরকম যাতে আর না হয়।
হুম, এটা কি এখানে কে রাখলো দেখি তো। দোস্ত, তুই কি আমাকে কোনো Chirkt দিছিলি?
Chirkut কই দেখি। তোর খবর দিতে কি Chirkut লাগেনি? তোর তো এমনি খবর দেওয়া যায়।
হুম, সে তো ঠিক। তবে বন্ধু, ওই দিনই ফেসকে ওইগুলো বলা ঠিক হয়নি।
আমি তো তোর ওই দিন এটাই বুঝাতে চাইছিলাম, কিন্তু তুই তো বুঝলি না।
হলে প্রয়োজন পৃথিবীর সব কিছু যত আয়োজন, দিনের তরে যদি হলে প্রয়োজন পৃথিবী।